প্রণাম, Bibek Tirtha থেকে। সেই দক্ষিণেশ্বর ঠাকুরের ঘর। মাস্টারমশাই বরানগরে তার ভাগ্নের বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে দক্ষিণেশ্বরে আসছেন। দক্ষিণেশ্বরে তিনি এলেন, ঠাকুরের সেই ঘরটিতে ঢুকলেন, দেখলেন যে একটি আঠেরো উনিশ বছরের ছেলে সেখানে ঠাকুরের সামনে বসে আছে। মাস্টারমশাই তো প্রথমে তো পর্যবেক্ষণ করতেন, তো উনি লিখেছেন যে উনি উস্কো খুস্কো চুল, কিন্তু ছেলেটির শরীরের মধ্যে তেজ আছে, তেজোদ্দীপ্ত তার চেহারা, এবং দেখে প্রথমে মনে হয় যেন খুব ভক্ত, ভক্তের যেরা মুখ থাকে, কিন্তু ভেতরে ভেতরে জ্ঞানী। এইটা ওই ছেলেটি ছিলেন নরেন্দ্রনাথ দত্ত। ওর সম্বন্ধে মাস্টারমশাই ফার্স্ট মিট যেদিন ফার্স্ট দেখলেন সেদিন উনি এই বর্ণনাটা উনি করেছিলেন। তারপরে যেমন ঠাকুরের সামনে বসে বসে কথা হয়, নানা রকম মানুষেরা আসেন, তারা এসে নানা রকম বেদান্তের উপর কথা হয়, ভগবতের উপর কথা হয়। ঠাকুর এগুলো বলতেও খুব ভালোবাসতেন, শুনতেও ভালোবাসতেন, এবং শুনতে শুনতে মাঝে মাঝে উনি তন্ময় হয়ে গিয়ে উনি সেই যেটা হয় ওনার সমাধিস্থ হয়ে যেতেন। তারপর আবার ফিরে এসে উনি আবার গানও করতেন, নরেনকে বলতেন একটা গান গা, না এরকম এইসব তো প্রতিদিনই চলতে থাকতো। খুব আনন্দে থাকতেন উনি, খুব আনন্দে থাকতেন। কোনো কিছু নেই ওনার, কিন্তু কোনো কিছু আকাঙ্ক্ষা নেই, কিন্তু সদা সর্বদা মানে আনন্দে ওনার মন ভরপুর থাকতো। এইবার মাস্টারমশাই ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে আচ্ছা, ভগবানকে কি দেখা যায়? তখন ঠাকুর বলছেন নিশ্চয়ই দেখা যায়, তবে তিনটে জিনিসের খুব দরকার। একটা হচ্ছে নির্জন বাস, দু নম্বর হচ্ছে সাধু সঙ্গ, আর তিন নম্বর হচ্ছে ব্যাকুল হতে হবে। নির্জন বাস মানে সেখানে কারোর সাথে কথা হবে না, মনটা অন্য কোনো জাগতিক ব্যাপারের মনের মধ্যে কোনো রকম আশ্রয় নিতে পারবে না, সুতরাং চিন্তাটা শুধু একদিকেই থাকবে। আর দু নম্বর হচ্ছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে যিনি ভগবানকে উপলব্ধি করেছেন, যার সেই পথটা চেনা আছে, যিনি অনবরত সেখানে যাতায়াত করেন, তবেই না তিনি কারুকে নিয়ে যেতে পারবেন। সেই রকম সাধু যিনি মানে নিজেও আনন্দ থাকেন এবং তার সঙ্গে থাকা মানে অপরেরাও সেরকম আনন্দ পান। সাধুদের কি আছে? কিছুই তো নেই, কিন্তু দেখা যায় যে কি আনন্দের মধ্যে তারা থাকেন। কথা বললেই বুঝতে পারা যায় যে ওনার মধ্যে যে এত আনন্দ ওনারা পান পান কোথা থেকে? ওই সারা জীবন একটা আধ্যাত্মিক পথ, দা আধ্যাত্মিক একটা স্পিরিচুয়াল জার্নি যাকে বলে, তার মধ্যে থেকে ওরা সেই আনন্দটা পান। তাই এই যে আমরা তো একা ছিলাম, একা থাকার পরে সংসার ধর্ম হলো, তারপরে ছেলে মেয়ে হলো, একাকিত্ব কাটলো, তারপরে ছেলে মেয়ে বড় হলো, হ্যান হলো ত্যান হলো, করতে করতে তারা আবার লেখাপড়া শিখে বাইরে চলে গেল, আবার সেই একা, আবার সেই একা। সুতরাং এর থেকে মানে আনন্দ, এই আনন্দগুলো ক্ষণস্থায়ী, মানে আনন্দটাকে ধরে রাখা যাচ্ছে না। তাহলে মানে এমন কিছু নিতে হবে তো যে আনন্দটা আমাদের থাকবে। এই কদিনের জন্য ধরলাম, আবার স্যাট করে বেরিয়ে গেল। Thakur বলছেন যে মাইরি বলছি, ভগবানকে দেখা যায়, ভগবানের সাথে কথাও বলা যায়, কিন্তু ব্যাকুলতা চাই। ব্যাকুলতা না হলে কিছু হবে না। তো এই যে আমাদের ব্যাকুলতা, সেটা আমাদের কিন্তু ওই একটাই অস্ত্র বলতে পারেন, বা একটাই মেশিন, একটাই যন্ত্র, সেটা হচ্ছে আমাদের মন। এই মনটা দিয়েই আমরা ঈশ্বর লাভ করতে পারি। আবার ঈশ্বর ঈশ্বর লাভ না করার সেটাও আমাদের জন্য দায়ী হচ্ছে আমাদের মন। সুতরাং ঈশ্বর লাভ করা বা না করা সেটা কিন্তু অন্যের হাতে নয়, সেটা কিন্তু আমাদেরই হাতে। আমরাই পারি আমাদের মনটাকে সংযত করে জগৎ থেকে, যতদিন জগৎ রইল আমাদের মানে অ্যাসিস্ট্যান্ট লাগলো ততদিন আমরা জগতে রইলাম, তারপরে মনটাকে নিয়ে গিয়ে শিফট করে সাধু সঙ্গ করে মনটাকে ওদিকে দেওয়ার এই আনন্দটাই পার্মানেন্ট আনন্দ। আমাদের জন্মই হয়েছে আনন্দের মাধ্যমে, সুতরাং আমরা সবসময় আনন্দেই থাকতে চাই। ভগবান লাভ মানে একটা আনন্দ, যে আনন্দ কোনোদিনও চলে যাবে না, ক্ষণস্থায়ী নয়, যে আনন্দ পার্মানেন্ট। প্রণাম Thakur, প্রণাম মা, প্রণাম স্বামীজি।